সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে একটি ভিডিও খুব সহজে ইউটিউবে আপলোড করা যায়। তো সেটি করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যেটাই আপনার কাছে থাকুক না কেন, অর্থাৎ ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর আপনারা ব্রাউজার ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা হচ্ছে youtube.com চলে যাবেন। আমরা ইউটিউবে চলে গেলাম। youtube.com লিখে সার্চ করার পর এই পেজটি চলে আসবে। চলে আসার পর আপনারা দেখবেন হচ্ছে আপনাদের যে চ্যানেলটা আপনি ক্রিয়েট করছেন সেই চ্যানেলটা একদম রাইট সাইডের ঠিক উপরে কর্নারে লোগো থাকবে বা ওইখানে নাম লেখা থাকবে। যেমন আমার এটা Guide BD, Guide BD লিখে আছে। তো ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তো দেখতে পাওয়ার পর আমরা হচ্ছে ইউটিউব স্টুডিওতে চলে যাব। এই যে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর আমরা হচ্ছে এরকম একটা পেজ আমাদের কাছে আসবে। তো এখানে হচ্ছে এই যে দেখেন ক্রিয়েট লেখা আছে, অর্থাৎ ডান পাশে একদম উপরে ক্রিয়েট লেখা আছে। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখবেন, এর মধ্যে সবচেয়ে উপরে আপলোড ভিডিওস, এখানেও আপনি ক্লিক করলে হবে, আবার এই চিহ্নর মধ্যে আপলোড ভিডিওস এটাতে ক্লিক করলেও হবে। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো চলে আসবে। উইন্ডো চলে আসার পরে আপনার হচ্ছে সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আপনি দেখবেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি যেই ফোল্ডারে আপনার ভিডিওটা রেখেছেন ওই ফোল্ডারটা এখানে দেখাই দিতে হবে। তো আমি আমার ভিডিওটা যে ফোল্ডারে রেখেছি ওই ফোল্ডারটা আমি দেখাই দিচ্ছি। ওই ভিডিওটা ওই ফোল্ডার থেকে ভিডিওটা ওপেন করে এখানে দেখাই দিচ্ছি। দেখাই দেওয়ার পরে এখানে আপলোড হওয়া শুরু করবে। তো এটা আপলোড অলরেডি হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখুন হচ্ছে ডিটেলসে কি লিখব। ডিটেলসে আমি আগের থেকে এখানে ওয়ার্ড ফাইলে লিখে রেখেছি। ডিটেলসে এই জিনিসটা লিখবো, অর্থাৎ আমি ক্যাপকাট সম্পর্কে ভিডিওটা আপলোড করতেছি। তো এটা আমি এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম মোবাইল দিয়ে ভিডিও এডিট করুন, ক্যাপকাট ভিডিও। তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্স। ডিসক্রিপশন বক্সটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনার এখানে যদি আপনি ঠিকমতো এসইও করেন, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে ব্যাপারটা, অর্থাৎ কেউ যদি সার্চ করে যাতে আপনার ভিডিওটা খুব সহজে খুঁজে পায়, সেজন্য অবশ্যই আপনার এটা এসইও করতে হবে। তো এসইও করার জন্য আপনি হচ্ছে যে এইভাবে ক্যাপকাট, যেমন অনেকেই দেখবেন হচ্ছে ক্যাপকাট দিয়ে সার্চ করবে, আপনার এখানে ক্যাপকাট কত বেশি আপনি লিখতে পারছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ গুগলের যে সার্চ ইঞ্জিন আছে তো সেটা খুঁজে বের করে দিবে। অর্থাৎ এটা আপনি এমনভাবে লিখবেন, মানে একটা প্যারাগ্রাফ আকারে লিখে ফেলবেন। লিখে দেন হচ্ছে আপনি যেই কথাগুলা মানুষ বেশি সার্চ করে যেটা লিখে, তো সেই ইয়েটা অর্থাৎ সেটাকে হচ্ছে কিওয়ার্ড বলে। ওই কিওয়ার্ডটাকে আপনি যত বেশি এখানে লিখতে পারবেন তত বেশি আপনার এটা সার্চ ইঞ্জিন খুঁজে পাবে। তো আমি যেটা লিখেছি এটা ওইখানে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। থাম্বনেইল আপনি হচ্ছে যেটা আপনি দিবেন সেটা হচ্ছে আপলোড এই ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা আবার একই জায়গায় নিয়ে যাবে, তখন আপনি দেখাই দিবেন আপনার যেই ফোল্ডারে আপনি রেখেছেন ওই জায়গা থেকে আপনি দেখাই দিলে হয়ে যাবে। তো আমার এটা আমি এখানে রেখেছি, এটা আমি দেখাই দিলাম। সিম্পল একটা থাম্বনেইল আমি বানিয়েছি, তো ওইটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে প্লেলিস্ট, আপনি যদি আগে থেকে প্লেলিস্ট আপনার যদি করা থাকে তাহলে দেখবেন হচ্ছে এরকম প্লেলিস্টগুলো আপনার এখানে শো করবে। তো আপনি যে কোনো যেটা আপনি দিবেন সেটাতে আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এটা আমি এটাতে দিয়ে দিলাম। It's made for kids, অর্থাৎ বাচ্চাদের জন্য আপনি এটা তৈরি করছেন না করেন না। তো আমার এটা তো বাচ্চাদের জন্য না, এটা আমার হচ্ছে বড়দের জন্য, সেজন্য আমি এখানে নো দিচ্ছি। আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আমরা হচ্ছে যেমন অনেকগুলো অপশন আছে, এগুলো অনেকগুলো স্কিপ করে যাবেন। কন্ট্রোল এটা দরকার নাই, automatic subtitle allow, automatic subtitle and key moment দরকার নাই, এগুলো ফিচার এগুলো থাক। এখানে ট্যাগের মধ্যে আপনি কিছু কিওয়ার্ড দিয়ে দিতে পারেন যেগুলো হচ্ছে আপনার ভিডিওটা পেতে সাহায্য করবে। যেমন আমি এখানে দিব ক্যাপকাট, সবচেয়ে ভালো হয় একদম ডিসক্রিপশনটা দিয়ে দিলে এখানে অনেকগুলো ট্যাগ চলে আসবে আসলে। তো আমি অনেক সময় ম্যাক্সিমাম টাইমে আমি যেটা করি সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সটা ভালো করে লিখি, লিখে তারপরে এখানে কপি পেস্ট করে দিয়ে দিই, তাহলে আর ঝামেলা হয় না। এটার থেকেই আপনার হচ্ছে কিওয়ার্ডগুলো সে খুঁজে নেয়। তো এখন আমাদের মোটামুটি এই জায়গাটায় আমরা কাজ শেষ করছি। তো আমরা এখন নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে আপনাকে বলতেছে যে অ্যাড সাবটাইটেল। তো এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, যে এই যে সাবটাইটেলটা, এটা আপনি যখন বাংলা আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছেন তখন দেখবেন সে অটোমেটিক্যালি সাবটাইটেলটা কিছুক্ষণ পরে ধরে সে দিয়ে দিবে। তো আমরা এখানে আর কিছু করব না, আমরা নেক্সট দিয়ে দিব। এখন আপনার এখানে সে বলতেছে কোনো প্রকার কপিরাইট ইস্যু আমাদের আসলে নেই, যেহেতু ভিডিওটা আমি নিজে তৈরি করছি সেখানে কপিরাইট তো আসবেই না, এটা খুব সিম্পল। তো নেক্সট দিলাম। তো এখানে হচ্ছে যে আপনি দিবেন হচ্ছে প্রাইভেট, এখানে পাবলিক দিবেন, অর্থাৎ আপনার ভিডিওটা সবাই দেখবে। প্রাইভেট দিলে এটা কেউ দেখতে পারবে না। আমরা হচ্ছে পাবলিশড দিয়ে দিব, আমাদের এটা পাবলিশড হয়ে যাবে। ভিডিওটা কিছুক্ষণ সময় নেবে এবং এটা পাবলিশড হয়ে যাবে। এখানে আপনি লিঙ্কটাকে কপি করতে পারেন, কপি করে আপনার ফেসবুকে প্লাস আদার সোশ্যাল যে প্ল্যাটফর্ম আছে ওইখানে দিয়ে দিতে পারেন।